শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা সকালে এইমাত্র মানে ব্রাশ করে আস এসে বসলাম, মা একটু জল এনে দিল, জলটা খেয়েছি। বোন এদিকে এসে দেখি বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমি কিচ্ছু হাত দিতে পারিনি, কারণ আমার শরীরটা না ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছে। মা ওইদিকে চা বসা মানে বসিয়েছে, চা হয়েও গেছে, খেতে দেবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
চা নিয়ে মা চলে এসেছে, বোন আমার মায়ের তিনজনের জন্য তিন কাপ চা, বাবার দোকানের টোস্ট, সঙ্গে বিস্কিট আর মুড়ি, এই দিয়ে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট করা হবে। তো মা এই ট্রের মধ্যে নিয়ে আসে, বেশ ভালো হয়। বোন এইদিকে চা খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের সকালের ব্রেকফাস্ট করতে অনেকটাই দেরি হয়, তো বোন বলছে শীতের সকালে এক কাপ গরম চা হলে আর কিছুই লাগে না। সত্যিই তাই, এই শীতের দিনে এই চা খেলেই মনে হয় খুব ভালো লাগে। আর সকালকার ব্রেকফাস্ট করতে দেরি হওয়ার কারণ সকাল থেকে মা সে অনেক সকালেই ওঠে, একটা একটা করে কাজ সারতে অনেকটাই দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করে তো কাজ করতে পারে না, তোমরা তো জানোই, তো সেই জন্যই একটু দেরি হয়ে যায়। তো ব্রেকফাস্ট খেয়ে এদিকে একটু আওয়াজ পাচ্ছিলাম, বাজনা বাজছিল, তো তাড়াতাড়ি করে বারান্দায় এলাম। এসে দেখি কীর্তন এসেছে। আজকে কার্তিক মাসের একদম শেষ, তো সেই জন্য কীর্তন যাচ্ছিলো, বসে দেখছিলাম, ভালো লাগে। আর কিছু আসলেই না বারান্দায় এলেই দেখা যায়, সেই জন্য বারান্দাটা না আমার ভীষণ পছন্দের, যে বারান্দা থেকেই দেখা যায় আর মানে রাস্তায় যেতে হয় না আর কি। তো এদিক ওইদিক একটু দেখছিলাম, এদিকে বাড়িতে এসে দেখি বোনের স্নান হয়ে বোন রান্নাঘরের সামনেও চলে এসেছে। তো আজকে রান্না হবে ছানার বড়ার ঝোল। তো এদিকে বোন দেখো ছানা কিছুটা চিপে নিয়েছে আর একটু ছানা আছে, তো এই ছাকনাতে বোন পুরোটা ঢেলে নিল, নিয়ে বাকিটা নিয়ে নিল। তারপরে তোমরা তো জানোই এই রেসিপিটা দাও মানে দেওয়াই আছে আর কি, তো তোমরা যারা যারা দেখোনি দেখে আসতে পারো। তো এটা এখন মেখে নেবে। এইদিকে দেখো রান্না করতে করতে আমাদের বাড়িতে কারা আসছে, নতুন অতিথিরা আসছে আর কি। ওই যে রাধা কৃষ্ণ শয়ন আমাদের বাড়িতে চলে এসেছে। ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো না আমাদের দেখতে আর কি। একদম রাধা কৃষ্ণকে সাজিয়েছে, সবাই এসেছে আর বেশ অনেক কয়েকদিনই এসেছে আমাদের বাড়িতে, তো সেই জন্য আজকে একদম লাস্ট দিন, তো সেই জন্য এসেছে এই যে রাধা। আর প্রথমে যে আসলো কৃষ্ণ।
তো সবাই এসে এখানে দাঁড়িয়ে আছে। তো মা আবার একটু মিষ্টি মুখ করিয়ে দিল, কারণ জানে আজকে আসবে রাধাকৃষ্ণ। তো মা অল্প অল্প করে সবাইকে একটু দিল। তো সবাই এখন চলেও গেল, বেশ ভালো লাগলো রাধাকৃষ্ণকে দেখিয়ে। আর এদিকে রান্না করতে করতে ওরা এসেছিলো। রান্না করতে করতে আমাদের বাড়িতে নতুন অতিথি রাধা গোবিন্দ মানে রাধা কৃষ্ণ সরি আসছিল। তো এদিকে থোড় ভাজা হয়ে গেছে, আর হচ্ছে বেসনটা ফেটিয়ে রেখেও দিয়েছে। আর ছানার বড়ার ঝোলটা হবে ফুলকপি আলু দিয়ে, আর তার সঙ্গে আমড়ার চাটনি, মানে কামরাঙার চাটনি সরি। আর দেখো একটা কাকু আমাদেরকে কত সুন্দর ধান এনে দিয়েছে। সত্যি কিছু মানুষ আছে আমাদেরকে এত ভালোবাসে, আমার মানে কি বলবো সেটা যতটা বলবো ততটাই কম। তো কাকুটার জমি আছে, তো সেই জন্য সেই কাকুটা এনে দিয়েছে। হ্যাঁ, আমি শুধু বলেছিলাম যে কাকু নতুন ধান পেলে একটু দেখো তো, তো কাকুই বলেছে আমারই জমি আছে তো আমি এনে দিব। তো অনেকটা পরিমাণেই এনে দিয়েছে। এতটা যদিও আমাদের লাগবে না, ওই গোপালের পাতা দিতে লাগবে রবিবার করে আর কি। তো তবু থাক, শুকিয়ে রাখলে ধান তো অনেক কাজেই লাগে। বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসাতে লাগে, তারপর অনেক ক্ষেত্রেই ধানের প্রয়োজন হয়, লক্ষ্মী পুজোর দিন লাগে। তো বোন আবার একটা একটা করে এইভাবে শীষগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে, কারণ এইভাবে রাখলে না নষ্ট হয়ে যেতে পারে। আর এইভাবে ধানটা যদি ছড়িয়ে মানে ছাড়িয়ে রাখা যায় একটা কৌটোতে, তাহলে অনেক দিন মানে যাবে আর কি। তো এর আগে ধান বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য কিনে নিয়ে এসেছিলো বাবা। তো কাকুটাই যখন দিয়েছে, তো এটা বোন এখন যত্ন সহকারে রেখে দেবে। তো দুই জায়গাতে অনেকটা পরিমাণেই দিয়েছে। এদিকে বোন ওই কাজটা করছিল, মানে ধান ছাড়িয়ে রাখছিলো, আর এদিকে মায়ের রান্নাও কমপ্লিট, এখন শুধু বড়া ভেজে দিয়ে দেবে। তো ওই সাইডে ঝোলটা বসিয়েছে, আর এই সাইডে বড়াগুলো মা ভেজে নিচ্ছে। ছানার চাটকিগুলো নে, বোন তো চাটকি বানিয়ে রেখেই ছিল আর কি, দেখলেই। তো সেই বেসনের মধ্যে এপিট ওপিট করে সুন্দর করে লাগিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিল। আর বেশ না বোন ফেটানোটা এত সুন্দর হয়েছিল, প্রত্যেকটা বড়াই ভীষণ সুন্দর ফুলেছিল। তো এইভাবে লাল লাল করে একটু ভেজে মা তুলে নিচ্ছে। আর এটা খেতে না ভীষণ ভালো লাগে। তো বাবার সঙ্গে একটু বেরিয়েছিলাম, তো কালকে আবার রবিবার আছে, তো সেই জন্যই আমার পলব নিতে বেরিয়েছিলাম। তো এই রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি। এই যে দেখো বাবা আর আমি, তো এখন বাড়ি যাব।
বোন যাবে একটু বাজারে, তো ও রেডি হয়ে গেছে। আর এই যে আর হ্যাঁ ঠান্ডা
আর আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, বের করেছি। এর আগে দিন গাড়ি নিয়ে বাইরে গেছিলাম, খুব ঠান্ডা লেগেছে। যে না ওটা ঠান্ডা লাগা যায় না, আমার একটু ঠান্ডা লেগে যায় তো। তো এটা এটা পরেছি আর এটা গলার সঙ্গে জড়িয়ে নিব। খুব ঠান্ডা তো সেই জন্য
ওড়নাটা, আর এই জামাটা পরেছে দেখো, এই যে মানে সব কিছু পরেছে, কারণ আমাদের এখানে না বেশ ঠান্ডা পড়েছে,
মোজাও পরেছি। আর আমার গাড়িটা চালালে খুব ঠান্ডা লাগে, হাওয়া লাগে তো সেই জন্য।
খোলামেলা যে চারিদিকে, ওই জন্য।
ঘরে তাও অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে প্রচণ্ডই ঠান্ডা।
তো এখন বোন বেরিয়ে যাবে বাবার সঙ্গে, একটু কয়েকটা কাজ আছে বাজারে আর কি, এই কাজগুলো না করলে না খুব অসুবিধা।
কয়েকটা কাজ আছে। হুম,
আর কালকে একটা স্পেশাল দিন আছে, তো সেটার জন্যও একটু যাবে। তো সব কিছু মিলে বোন রেডি হয়ে গেছে। আর এখন অনেকটাই বেলা হয়েছে, চার মানে চারটা বাজে আর কি, বাজবে বাজেনি,
আমি ভেবেছিলাম সারাদিনটা আমরা বেরিয়ে যাবো, কিন্তু হলো না, চারটা বেজেই গেল।
হ্যাঁ বেরিয়ে যাবে, বেজেই গেল। তো এখন একদম রেডি হয়ে গেছে, শুধু চুলটা বেঁধে নিবে তাহলেই হয়ে যাবে। তো ও এদিকে বেরিয়ে মানে যাবে, এদিকে আমার গলা শুনে বুঝতেই পারছো আমারও পরিস্থিতি খুব একটা ভালো না। তো সেই জন্য বোনকে বললাম, বোন ঠান্ডা একদমই লাগাস না, তো সেই জন্যই।
এইখানে দেখো একটা খুব সুন্দর গাছ, তো বোন এখানে বসে আছে, এই যে বোন বসে আছে। এখানে কেন বসে আছে আর কলার পাতা কেন আনা হয়েছে এটা তোমরা কালকে জানতে পারবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বোন একটু বাইরে গিয়েছিল, তো আসলো, মানে কি বলতো ঠান্ডা ভীষণ পড়ে গেছে, ভীষণ পড়ে গেছে। তো আজকে যেটা পরেছি, গেলবার শীতেও এটা পরেছি, দেখেছো তো শীতের সব জিনিসই বের করতে হচ্ছে ধীরে ধীরে। বাবারও ঠান্ডা মানে লেগেছে, বাবার জানো তো মানে গলাটা বসে গেছে, মানে গলা বসে যাওয়াটা না ওটা ঠিকই হচ্ছে না, মানে গলা ভেঙে যাওয়া যাকে বলে আর কি, সেটা একদমই ঠিক হচ্ছে না। গরম জল করছে, মানে গার্গল করছে, এগুলো মানে এগুলো তো কিচ্ছু হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে আমারও এদিকে দেখা দিয়ে গেছে, মানে কালকে রাত্রেও জ্বর এসেছিলো, রাত্রিবেলাটাও মানে সকালবেলাটার থেকে ছিল না, হালকা গা গরম হচ্ছে, আর তার সঙ্গে মানে শরীরটা মানে ম্যাশ ম্যাশ করছে, আবার হচ্ছে ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। তো মা বললো এটা পরো, এটা পরো, এটা পরলে ভালো লাগবে। তো সাদা কালার যেটা বের করেছিলাম তো ওটা পরলে না ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য এটা একটু মানে একটু ভালো আছে, মোটা আছে, তো মা বললো এটা পরো, ঠান্ডা লাগবে না।
মানে সবারই ঠান্ডা দেশ বেরিয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এত মানে কি হট করে যে ঠান্ডাটা পড়ে যাবে বুঝতে পারিনি, তো সেই জন্য ভাবলাম যে মানে বের করতে তো হবেই, আর ঠান্ডা লাগানো যাবে না, আর আমাদের তো এমনিতেই জানো আমাদের পরি মানে শরীরটা, তো সেই জন্যই। আর হচ্ছে বোন বাজারে গিয়েছিল যে ওষুধটা আমাদের বাড়ন্ত হয়ে গেছিলো, মানে ওষুধটা মানে নিতেই হতো আর কি, তো সেই জন্য ওষুধের জন্য
ওষুধটা নিয়ে আসলো। তারপরে কালকে না আমাদের একটা স্পেশাল দিন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কালকের দিনটা কি। আর মা একটু বাইরে গেছে, তো দুই বোনই আছে। তো হ্যাঁ, ও বাবার জন্য না ঠান্ডার জন্য না কি বলবো, আমাদের না কত যে চিন্তা, তাই থেকে থেকে ভাবি লাগছে জানো তো।
বাবাকে একটা জিনিস কিনে দিলাম ঠান্ডার জন্য। আর একটার পর একটা জিনিস লাগতেই থাকে।
আসলে কি বলতো, শূন্য সংসারটাকে মানে পূর্ণ করা বিশাল একটা ব্যাপার, কিন্তু আমাদের সংসারটা একদম শূন্য, সেটাকে পূর্ণ করতে গেলে একটা সংসারে কিন্তু অনেক কিছু প্রয়োজন। তা তবু দেখো আমরা বিলাসিতা, তারপরে আমাদের যে কোনো ক্ষেত্রে আমাদের কোনো দেখবে হাইফাই ব্যাপার নেই।
কালকে এই দুদিন শুক্রবার দিন বাজার থেকে জিনিস দেখে আসছি, ওটা খুব পছন্দ ছিল কিন্তু নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সম্ভব না, কারণ ওষুধটা তুলতেই হবে, কারণ ওটা আমাদের সবথেকে দরকারি বেশি জিনিস। আর বাবার জন্য যেটা কিনেছে সেটাও তোমাদেরকে বলছি। দেখো বাবা তো কোনো কিছু মুখ ফুটে চায় না, কিন্তু বাবাকে দেখলেই বুঝতে পারি যে এই জিনিসটা বাবা এখন খুব প্রয়োজন।
বাবা তো আজকেও নেবে না, আমি জোর করেছিলাম দোকানে গিয়ে।
হ্যাঁ, তো বাবার জন্য একজোড়া জুতো কেনা হয়েছে আর কি। তো জুতো আমার না ভিডিওতে দেখাতে মানে কেমন যেন একটা খারাপ লাগে জানো তো।
যে ঠান্ডা জুতোগুলো,
হ্যাঁ, মানে বুট জুতো টাইপেরই আর কি, ওগুলো না একজোড়া নিয়ে দেওয়া হলো বাবাকে, কালো কালার দেখে একটা। তো বাবা তো দোকানে যায়, বা মানে বাবার ওই মানে দোকানের পেছনটা না একটা মাঠ আছে আর কি, বিশাল মাঠ। তো ওইখান দিয়ে ভীষণ হাওয়া আসে, আর বাবা এমনিতেই ঠান্ডা লেগে গেছে, তো সেজন্য এই জিনিসটা লাগবেই। তো বাবা তো নেবেই না, বাবা জানে যে ওষুধ তুলতে হবে, তো সেই জন্য বোন বললো বাবা যখন লাগবে একটা নিয়েই নাও, কারণ
কিন্তু ওই কাকুটা না ভালো, একটু বাকিও রাখে।
বাকি রাখে আর কি। তো পুরোটা দেয়নি, কিছু দিয়েছে আর কিছুটা রেখে এসেছে, আবার যখন হবে তখন দিব, কারণ ওষুধটা যদি না তুলতাম তাহলে দিতেই পারতো আর কি। তো অনেক অনেক মানুষই আছে জানো তো আমাদেরকে ভীষণ বোঝে, মানে আমাদেরকে মানে এরকম বাকিও দিতে চায়, সেই জন্য আমরা চলতে পারি, নাহলে আমাদের না সত্যি অসুবিধা হয়ে যেত, বুঝলে তো। তো বাবা হ্যাঁ, মানে ঘরে পড়ার জন্য।
কিছুদিন আগে মা মাকেও একটা এনে দিয়েছি, ওটা বাকিতে এনে দিয়েছিলাম।
মার তো জানোই পায়ে ব্যথা, তো শীত আসলে না মানে টুকটাক টুকটাক এটা ওটা লাগেই, আমার বোনেরও দরকার, কিন্তু এই মুহূর্তে সম্ভব না, দেখা যাক যখন সম্ভব হবে তখন। তো মা আসুক, সন্ধ্যাবেলা দেখি যদি টিফিন করি তাহলে। আর আজকে তোমাদের খাবারটা আমি মানে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে বোন বাইরে গেছিলো আর তার মধ্যে হচ্ছে সন্ধ্যাও লেগে যাচ্ছিলো, তো মা বললো একটু খেয়ে নাও। তো আজকে রান্নাটা তো আমার বেশ ফেভারিট রান্না, ছানা বড়া ভেজে ঝোল আর কি, আমার ভীষণ, তার মধ্যে নতুন ফুলকপি উঠেছে, তো সেই জন্য ভীষণ টেস্টি হয়েছিল রান্নাটা, ভীষণ টেস্ট হয়েছিল। তো সঙ্গে থাকো। ওই লাইভ থেকে বেরোলাম, একটু লাইভে এসেছিলাম অনেকদিন পর, ভালো লাগলো। আর বোন এদিকে সন্ধ্যাবেলা টিফিন করছে, চা টোস্ট মুড়ি এগুলো দিয়ে টিফিন করছে। আমি আর টিফিন করিনি, কারণ বেলা গিয়ে ভাত খেয়েছি, বোন তো ছিল না, বাজারে গেছিলো, তো সেই জন্যই আর কি।
আমি ভাত খাইনি।
তোমাদের তো বললামই।
আমি ভাত খাইনি।
ও ভাতই খায়নি, আর সেই সকালে একটুখানি মানে এতটুকু খেয়েছিল সকালবেলা। আর মা এই মাত্র আসলো, বাইরে গিয়েছিল, তো সেই জন্য সবাই মিলে মাও একটু খেয়ে নিল সন্ধ্যাবেলা টিফিন, সেম টিফিনই।
ছানা খাবি না?
আর আমি আজকে খাবো না, একটু জল খেয়েছি, আর ভাইসোনার প্রসাদ খাবো, মানে একটু ছানা খাবো, এই দিয়ে সন্ধ্যাবেলা টিফিন আজকে করে নিব। কারণ খেতে ইচ্ছে করছে না, একটু রেস্ট নিব, কারণ বসে থাকতে পারছি না, মনে হচ্ছে একটু শুয়ে থাকলে শরীরটা ভালো লাগবে আর কি। আর বাইরে বেশ ঠান্ডাটা ভালোই জাঁকিয়েই পড়ছে, দিনে দিনে যত যাচ্ছে ঠান্ডাটা আরও বেশি হবে আর কি। তো বাবাকেও বললাম যে বাবা ঠান্ডা লাগিও না, কারণ একটু মানে এখন সাবধানে একটু থাকতে হবে, কারণ গরম থেকে হট করে ঠান্ডা পড়ে গেছে তো, তো এই সময়টা একটু বেশি অসুবিধা হয় আর কি চট করে। তো কি করব, এগুলো নিয়েই তো চলতে হবে জীবনে, এগুলোর সাথে থাকবেই চিন্তা ভাবনা, তারপরে মন খারাপ, এগুলো সব কিছুকে নিয়েই সামনে এগোতে হবে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর বোন এখানে এই যে বসে আছে, এই যে দেখো বোন এখানে বসে আছে, ও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটু সবাই মিলে এখন এখন একটু রেস্ট নিবো আর কি।